পরি সাধনার ব্যাপারে সহজ ও কার্যকারী একটা আমল নিয়ে আজকে আপনাদের মাঝে হাজির হলাম। এই ভিডিওতে আপনাদেরকে আজকে একটা প্রমাণ সহকারে দেখাবো। অনেক লোকে কাজ করে ফলাফল পেয়েছে, আপনারা একটু নিজ চোখে এবং কি নিজ কানে একটু মন দিয়ে লাগিয়ে শোনেন, তাহলে বুঝতে পারবেন। আগে প্রমাণটা শোনেন, তারপর বলতেছি বৃত্তান্ত।
আসসালামু আলাইকুম ভাইয়া, thank you. আবার করছি, এখন ঠিক আছে। এখন ওই যে ওই আমার পুরান দুইজন পরি আটকানো ছিল যে, ওরাও আসছে। এখন নতুন আরো সাতজন আছে, দুইজন মক্কেল জিন, একজন পরি আসছে, বুঝছেন? আগের যে কিছু হাসিল করছিলাম ওইগুলো আসছে।
তো যাই হোক, আপনারা নিজ কানে শুনলেন। আমার এই চ্যানেল থেকে ভিডিও দেখে দেখে কাজ করে এরা সফল হয়েছে। ওরা যদি সফল হতে পারে তাহলে আপনি কেন হবেন না? অবশ্যই সফল হবেন ইনশাআল্লাহ। কারণ আমার ভিডিওগুলো আপনি মন দিয়ে লাগিয়ে দেখেন না। আমার ভিডিওগুলো সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে লাগিয়ে দেখতে হবে, কারণ ভিডিওর প্রথম থেকে মানে শুরু থেকে শেষ পর্যন্ত বিদ্যার গোপন ভেদ ভিডিওর ভিতরে বলে যায়। ভিডিও টানাটানি করে দেখলে কখনই আপনি কাজ করে সফল হতে পারবেন না। এটা আমি চ্যালেঞ্জ দিয়ে বলতে পারি, বুকে হাত রেখে বলতে পারি, আপনি কখনো সফল হতে পারবেন না। আপনি ওদের মতো তখনই সফল হবেন যখন ওদের মতো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওগুলো দেখবেন, ভিডিওতে লাইক কমেন্ট করবেন, ভিডিওতে লাইক করবেন, এমনকি কমেন্ট কেন করবেন জানেন? কমেন্ট এই জন্য করবেন কারণ কমেন্ট বক্সে আমি এজাজতনামা দিয়ে রাখি। আমার এই চ্যানেলের ভিডিওর কমেন্ট বক্সে আপনারা একটু ফলো করবেন, চোখ দিয়ে ভালো করে একটু দেখবেন, কারণ কমেন্ট বক্সের ভিতরে পিন করে রাখি আমি একটা মেসেজ, এজাজতনামা একটা মেসেজ আমি পিন করে রাখি। ওই পিনটা, ওই মেসেজটা আপনারা একটু ভালো করে পড়বেন, তাহলে আশা করি আপনারা কখনো আর এজাজতনামা হারাবেন না এবং কি কখনো কাজ করে ব্যর্থ হবেন না ইনশাআল্লাহ। যাই হোক, এখন আমি আপনাদের বলতেছি কাজের কথা এবং কি কোন মন্ত্র আজকে যেটা শিখাবো, এই আমল আপনারা নিরামিষ খাওয়া লাগবে না, কোনো রুহানি শক্তি লাগবে না। এটা করা অবস্থা আপনার স্ত্রী পাশে থাকলেও সমস্যা হবে না, বা আপনি মাছ গোস্ত খাইলেও সমস্যা হবে না, কোনো রুহানি শক্তি থাকুক বা না থাকুক কোনো সমস্যা হবে না, আপনি খুবই সহজে করতে পারবেন ইনশাআল্লাহ। আজকে যে আমলটা আপনাদেরকে শিখাবো এটা একটা পরীক্ষিত আমল, পরীক্ষিত বিদ্যা, ঠিক আছে? তো যাই হোক, কীভাবে কি করতে হবে আগে মন্ত্র আসলে বলতেছি, নিয়ম কারণ গোপন। যাই হোক, মন্ত্র আমি স্ক্রিনে লিখে দিয়েছি, আপনারা একটু মন দিয়ে লাগিয়ে দেখুন, এবং কি আমি আপনাদেরকে পড়ে পড়ে শোনাইতেছি, আপনারা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। এই মন্ত্রটা কিন্তু আরবি মন্ত্র, তাছাড়া আপনাদের বোঝার সুবিধার্থে আমি বাংলাতে লিখে দিয়েছি, এবং কি আমি পড়ে পড়ে শোনাচ্ছি, উচ্চারণ করতেছি, আপনারা একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। মন্ত্র হলো বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন। এই মন্ত্রটা এটা একটা আরবি এসএম। তো যাই হোক, যেহেতু এটা সাধনার ক্ষেত্রে বা মন্ত্রতন্ত্রের ক্ষেত্রে প্রয়োগ করা হবে সেজন্য এটা মন্ত্র বলে প্রচারণা করা যাচ্ছে। তো যাই হোক, আপনাদের সুবিধাতে আমি আবার বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। এই মন্ত্রের ক্ষেত্রে মানে এই এসএমটার ক্ষেত্রে, এটা উচ্চারণের ক্ষেত্রে আপনারা প্রথমে বিসমিল্লাহ পড়তে হবে। বিসমিল্লাহির রহমানির রহিম, ফাসুবহানাল্লাযী বিয়াদিহি মালাকুতু কুল্লি শাইইন ওয়া ইলাইহি তুরজাউন।
আপনারা এই এসএমটা পড়তে হবে। আর একটা জিনিস মাথায় রাখবেন, এই এসএমটা কিন্তু আপনারা সর্বপ্রথম করকরা মুখস্থ করে ফেলতে হবে। এটা একটা আরবি এসএম এবং কি এটা একটা সূরার আয়াত। কোন সূরা আয়াত আমি আপনাদেরকে বলতেছি, একটু মন দিয়ে লাগিয়ে শুনুন। এই সূরা সম্পর্কে আমরা সকলেই জেনে থাকবো এবং কি সকলে শুনে থাকবো, কিন্তু এই সূরার এই আয়াতটা দিয়ে কি কি কাজ করা যায় এবং কি এটা দিয়ে পরিসাধন করা যায় সেই বিষয়ে আমরা সকলে জানি না। তো সঠিক আমল কি, কিভাবে এই আমলটা এবং কি এই এসএমটা বা এই আয়াত করে আমরা একটা পরিসাধন করতে পারবো বা একটা পরীকে হাসিল করতে পারবো বা একটা মুয়াক্কেল জিন আমরা সাধন করতে পারবো না, সফল করবেন, যাই হোক সফল হবেন কিভাবে সেই বিষয় নিয়ে আজকে এই ভিডিও। এই সাধন সবচেয়ে সহজ ও কার্যকারী। এই আমলে কোনো পরহেজ নাই, সকল ধরনের আমিষ খেতে পারবেন। আমলের নিয়ম হলো যে কোনো আরবি মাসের জুমা রাতে, ঠিক আছে, যে কোনো আরবি মাসের, মানে আপনি হিসাব রাখবেন আরবি মাসে, যে কোনো আরবি মাসের জুমার রাতে এই এসএমটি বা এই আয়াতটি বা এই আয়াত কারিশমাটি আপনি 84 বার পাঠ করবেন, ঠিক আছে। আপনি জুমার রাতে এই এসএমটি 84 বার পাঠ করবেন। এবং একটা জিনিস মাথায় রাখবেন, এই আমলটা আপনি প্রথম দিন যে স্থানে বসবেন, মানে আজকে আমল শুরু করছেন, আজকে যেই জায়গায় বসবেন প্রতিদিন এই জায়গায় বসতে হবে। এই আমলটা বেশি দিন না, কিন্তু এই আমলটা খুবই সহজ একটা আমল। যেহেতু কোনো নিরামিষ খাওয়া লাগবে না এবং কি কোনো স্ত্রীর সাথে মিলামেশা করলেও কোনো সমস্যা হবে না, স্ত্রী পাশে থাকতে পারে, বাচ্চা কাচ্চা সবাই পাশে থাকলেও সমস্যা হবে না। তারপর আসেন আরও অনেক অনেক সুবিধা পান আপনি এই আমলটার ভিতরে। এই আমল চলাকালীন আপনি সমস্ত কাজকর্ম সব কিছু করতে পারেন। তাহলে বোঝা গেল এটা ছেলে মেয়ে সবার জন্য সহজ একটা আমল, ঠিক আছে। তো একটা কথা হলো, যেখানে আপনি বসে আমলটা করবেন সেই জায়গায় প্রতিদিন এক, যেমন আজকে করছেন এখানে, যেমন আজকে আপনার ঘরের ভিতরে, যেমন সামনের রুমে বা আপনার রুমের ভিতরে করছেন, কালকে আবার আরেক জায়গায় দিয়ে করছেন, না তাও হবে না। আপনি একই জায়গায় আজকে যেখানে বসে করছেন কালকেও একই জায়গায়, এবং কি আজকে যেই টাইমে করছেন কালকেও একই টাইম, একই জায়গা, একই আসন, সময় এক, কোনো বেশিও থাকতে পারে না, কমও থাকতে পারে না। বলে আমি তো আমার হাতে অনেক সময় সময় পড়ে রয়েছে, শুধু বসে রয়েছে, তাহলে আমলটা পড়ে তুই না, তাও হবে না। বলে আমার দেরি হয়ে গেছে, তাও হবে না। একই টাইম, সব কিছু টাইম একই হতে হবে। টাইম বেশ কম হলে কিন্তু আপনার সাধন ভঙ্গ হয়ে যাবে। বিষয়টা আশা করি মাথায় রাখবে। কথা হলো, এই আয়াতটা হলো সূরা ইয়াসিনের। এই আয়াতটা আপনি 84 দিন পর্যন্ত পড়তে হবে। এই আয়াতটা আপনি প্রথম থেকে শুরু করে গুনে গুনে 84 দিন পাঠ করতে হবে। একটা কথা মাথায় রাখবেন, এর চেয়ে সহজ আমল আর নাই। হয়তো পারে অনেক দিন করতে হবে, কিন্তু এটা করার সময় আপনি নিরামিষ খাওয়া লাগলো না, কোনো পরহেজ পালন করা লাগলো না, কোনো রুহানি শক্তি লাগলো না, কিছু বাসা লাগলো না, শুধু আমল করছেন, কাজ হয়ে গেছে। তাহলে এর চাইতে সহজ আর কোনো আমল নাই। মোট 84 দিন করতে হবে, প্রতিদিন রাত আপনি 84 বার পড়তে হবে, আমলটাও করতে হবে মোট 84 দিন। একই নিয়ম, একই টাইম, একই সব কিছু। যারা করতে চান ভিডিও নিশ্চয়ই কমেন্ট করে এজাজ নিয়ে নেবেন। এখন তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সরাসরি কেউ কল দিয়ে ডিস্টার্ব করবেন না। আল্লাহ হাফেজ।